Four wheel four wheel.
আজকের পৃথিবী ভয়ঙ্কর অশান্ত। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে চীন তাইওয়ান উত্তেজনা, মধ্যপ্রাচ্যেও চলছে বড় সংঘাত। এত কিছুর মধ্যেও একটা প্রশ্ন উঠে আসছে, আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি? বিশ্বের বড় শক্তিগুলোর মধ্যে এখন আর শান্ত সম্পর্ক নেই। রাশিয়া, চীন, আমেরিকা সবাই এখন নিজেদের শক্তি দেখাতে ব্যস্ত। ছোট ছোট যুদ্ধগুলো যেন আস্তে আস্তে বড় হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব যুদ্ধ যদি দ্রুত বন্ধ না হয় তাহলে পৃথিবী বড় বিপদের মুখে পড়তে পারে। ইউক্রেন যুদ্ধ শেষ হওয়ার কোনো লক্ষণই নেই। চীন বারবার বলছে তাইওয়ানকে তারা ছাড়বে না, আর ইসরায়েল ও ইরান তাদের মধ্যে যে কোনো সময় বড় যুদ্ধ হতে পারে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে, এসব দেশের অনেকের কাছে রয়েছে পারমাণবিক অস্ত্র। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ আসতে চলেছে, নাকি এখনও সময় আছে আলোচনার মাধ্যমে সব মিটিয়ে ফেলার? বিশ্ব নেতারা যদি এখনই সচেতন না হয় তাহলে আমরা হয়তো বড় ধ্বংসের দিকে এগুতে যাচ্ছি। অতীত ও বর্তমান বিশ্ব রাজনীতির আলোচনা নিয়ে প্রতি শুক্রবার আমি জুনায়েদ আহমেদ নাহিদ থাকছি সময়চিত্রতে।